তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। শফিয়ে আজম তুমি, শফিয়ে আজম তুমি, সরকারে দো জাহান। তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। তোমার রূপের কাছে হার মান সবই, এমনকি চন্দ্র তারা আকাশের রবি। তোমার রূপের কাছে হার মান সবই, এমনকি চন্দ্র তারা আকাশের রবি। তোমার দেখিয়া লোক শরমে ওই চাঁদ, সবার সেরা তুমি হুজুর মুহাম্মদ। তোমার দেখিয়া লোক শরমে ওই চাঁদ, সবার সেরা তুমি হুজুর মুহাম্মদ। মুস্তাফা আল আরবি, মুস্তাফা আল আরবি, মুস্তাফা আল আরবি, মধুমাখা তপসার। তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। শফিয়ে আজম তুমি, শফিয়ে আজম তুমি, সরকারে দো জাহান। তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। তোমার রূপের কাছে হার মান সবই, এমনকি চন্দ্র তারা আকাশের রবি।
জোরে বলো না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রসুলকে এত রূপ দিয়েছিল, এত সৌন্দর্য দিয়েছিল, রসুলের রূপের কাছে সকল রূপ হার মেনে গিয়েছিল। একটু জোরে বলো সুবহানাল্লাহ। হ্যাঁ, আর এখন আমরা কি বলি? বলি আমার আমার সুইটির মতন দেখতে একদম কেউ নেই, আমার সুইটি রূপের কাছে সবাই হার মেনে যাবে, আমার সুইটি হচ্ছে গ্রামের এক নম্বর, আমার সেরা। হ্যাঁ, ঠিক না? হ্যাঁ, রসুলের রূপ, আল্লাহ বলছে রসুলের রূপ দুনিয়ার সব থেকে সুন্দর করে পাঠানো হয়েছে। একটু জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। কবি বলছে
তোমার রূপের কাছে হার মান সবই, এমনকি চন্দ্র তারা আকাশের রবি। তোমার রূপের কাছে হার মান সবই, এমনকি চন্দ্র তারা আকাশের রবি। তোমার দেখিয়া লোকায় শরমে ওই চাঁদ, সবার সেরা তুমি হুজুর মুহাম্মদ। মুস্তাফা আল আরবি, মুস্তাফা আল আরবি, মুস্তাফা আল আরবি, মধুমাখা তপসার। তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। শফিয়ে আজম তুমি, শফিয়ে আজম তুমি, সরকারে দো জাহান।
তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। ইউসুফ নবীর রূপে পাগল জুলাইখা, নবীর রূপে পাগল সারা দুনিয়া।
জোরে বলো। এক আছে এই এক আমাদের ফেরো, সবাই ইশারা বোঝো তো নাকি? ইশারা বোঝো? আমি হাত দেখাবো, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কি বলতে হবে? একটু জোরে বলো দেখি, আর একটু জোরে বলো দেখি। আমি যখন গজলটা পরিবেশন করব, আমি যখন কোনো কথা মানে বার করব, একটা একটা কথা বলার সময় তোমরা চুপ করে একটু শুনবে, আমি মুখ দিয়ে বলবো না, জাস্ট হাত দেখাবো, তোমরা সুবহানাল্লাহ বলবে। এখন বলতে বলেছি? আমি যখন বলতে বলবো তখন ঠিক আছে, তোমার জন্য পুরস্কার আছে ইনশাআল্লাহ। অতি মূল্যবান কথা কবি বলছে।
ইউসুফ নবীর রূপে পাগল জুলাইখা, নবীর রূপে পাগল সারা দুনিয়া।
আরো জোরে বলো সুবহানাল্লাহ।
ইউসুফ নবীর রূপে পাগল জুলাইখা, তোমার রূপে পাগল সারা দুনিয়া। ইউসুফ নবীর রূপে পাগল জুলাইখা, তোমার রূপে পাগল সারা দুনিয়া। সৃষ্টি করিয়া নিজে প্রেমে পড়ে যায়, দয়ার সাগর প্রভু আমার দয়াময়। নূরে উজালা বদন, নূরে উজালা বদন, নূরে উজালা বদন, নূরে উজালা বদন, তোমার জ্যোতি সুমগান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। শাফিয়ে আজম তুমি, শাফিয়ে আজম তুমি, সরকারে দো জাহান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। রহমত আলম তুমি শ্রেষ্ঠ নিয়ামত, করে প্রশংসা তোমার কোরআনের আয়াত। রহমত আলম তুমি শ্রেষ্ঠ নিয়ামত, করে প্রশংসা তোমার কোরআনের আয়াত। রহমাতাল লিল আলামিন আল্লাহ বলেছেন, নবীদের নবী তোমার আল্লাহ করেছেন। গুনাহগার আব্দুল মান্নান, গুনাহগার আব্দুল মান্নান, গুনাহগার আব্দুল মান্নান বলে তুমি সবারই মান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। শাফিয়ে আজম তুমি, শাফিয়ে আজম তুমি, সরকারে দো জাহান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান।
পুরস্কার পুরস্কার তুমি করবে, ঠিক আছে? প্রতিদিন তো আমি করি, আজকে তুমি করবে।
না তুমি দাও আজকে।
তুমি মোটা সোটা পয়সা টয়সা আছে তো তোমার?
পরে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি গাও, যদি বাচ্চাটা সেইভাবে আওয়াজ দেয় তাহলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ তুমি এখন হচ্ছেন ম্যারিড, টাকা দেবে তুমি, আমরা হচ্ছে আনম্যারিড, আমরা দেবো কেন? আমরা এখন ইয়ং ছেলে, আমরা নেবো।
ম্যারিডদের তো বেশি খরচা হয়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তা ম্যারিডদের কিন্তু ইনকামও বেশি কিন্তু, তুমি যাই বলো না কেন। চলেন আরও একটি নাতে রসুল শোনাচ্ছি, একেবারে নতুন গজল। এটা শোনানোর পরে মোটামুটি তোমাদেরকে নিয়ে একটা গজল গাইবে ইনশাল্লাহ। সকলের প্রিয় গজল, সকলের প্রিয় গজল। তোমরা কার্টুন দেখো তো, টুকটাক নেই কার্টুন দেখো তো? হ্যাঁ তা তো দেখবে, না দেখলে মানে পেটে ভাত হজম হয়? দেখো সমস্যা নেই, একটু কম দেখবে, ঠিক আছে? তোমাদের জন্য একটা একটা ছন্দমালা সুরে সুরে গজল ইনশাল্লাহ। সকলে আলিফ বাতাসা জানো তো নাকি? কে কে জানে হাত তোলো দেখে একটুখানি। হ্যাঁ আমার সঙ্গে গাইতে পারবে তো আলিফ বাতাসা? পড়া ধরবে কেন বসে বসে আজকে রে? আজকে তোমাদের হুজুর হবো আমি, আর তোমরা সব ছাত্র ছাত্রী। পড়া যদি না হয় একটা বড় দেখে একটা বাঁশ আনতে পারলো কমিটির ভাইদের, সব একটা করে মাথায় মারো, মাথা দুটো হয়ে যাবে একদম, জীবনে আর বিয়ে হবে না। চলেন আরও একটি নতুন গজল একেবারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে শোনাচ্ছি। এক আশিক, তার মনের কত বেদনা, তার মনের কতটা কষ্ট, অতি মূল্যবান কথা কবি বলছে। দাও ভাই।
চোখের ভিতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার গো, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। চোখের ভিতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। চোখের ভিতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। চোখের ভিতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার গো, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। চোখের ভিতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার গো, নবীর দেশে জন্ম কেন
হলো না আমার।
অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মনছে তবু প্রতিদিন আরো বেজাই ওড়ে। অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মনছে তবু প্রতিদিন
আরো বেজাই ওড়ে।
মনে মনে কাবার তোয়াফ করি হাজার বার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার গো, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। চোখের ভিতর দুঃখের নদী কাঁদে বেকার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার গো, নবীর দেশে জন্ম কেন
হলো না আমার।
মদিনাতে ঘুরে বেড়ায় পাখি গয়ে গয়ে, মদিনাকে বুকে চড়ায় চুমু খেয়ে খেয়ে, মদিনাতে ঘুরে বেড়ায় পাখি
গয়ে গয়ে,
মদিনাকে বুকে চড়ায় চুমু খেয়ে খেয়ে, মনে মনে কাবার তো করি হাজার বার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার গো, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। চোখের ভিতরে দুঃখের নদী কাঁদে বেকার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার গো, নবীর দেশে জন্ম কেন
হলো না আমার।
অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তব প্রতিদিন আরো যাই ওড়ে, অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তব প্রতিদিন
আরো বেজায় ওড়ে,
মনে মনে কবর তো আপনি হাজার বার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার গো, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। চোখের ভিতর দুঃখের নদী কাঁদে বেকার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার গো, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। ভাই এখান থেকে মদিনা শরীফ হাজার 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 কিলোমিটার দূরে মদিনা শরীফ। এখান থেকে কি পাঁচ কিলোমিটার দূরে মদিনা? না, এখান থেকে হাজার হাজার কিলোমিটার দূরে মদিনা শরীফ। ও ভাই, ও শোনা, একটাবার বলো তো দেখি, এখানে যারা ভাইরা আছেন আশপাশে, তোমরা বলো তো দেখি, মদিনাওয়ালার প্রেম কি আমাদের বুকে কম আছে? আমরা কি নবীকে কম ভালোবাসি? আজকে যদি বা আমার সামনে কোনো যুবক ভাই না, শুধু বাচ্চাদের নিয়ে কথা বলতে হবে। আর মা বোনে তো যদি জিজ্ঞাসা করি, মা বোনের এমন জোরে বলে পাশের গ্রামে শোনা যাবে ইনশাল্লাহ। আপনাদের বলতে হবে না, আপনারা শুধু বসে বসে শোনেন শুধু আজকের ইনশাল্লাহ। মদিনাওয়ালার প্রেম আমাদের বুকে কিন্তু চুল পরিমাণ কম নেই। কিন্তু কেউ যদি এখানে রসুলের নামে গালাগালি করে বাপ, আব্বা, রসুলের নামে যদি কেউ কোনোদিন গালাগালি করে এইখানটায়, আমরা কেউ মেনে নেব? এই শোনা, কেউ মেনে নেবে? কেউ মেনে নেবে না। কোনো ইমানদারওয়ালা যারা রসুলের প্রেম আছে বুকের ভিতরে, তারা কোনোদিন মেনে নেবে না। এক আশিক, টাকা পয়সা নেই, মদিনায় যাওয়ার মতো টাকা নেই, কিন্তু তারপরেও সে আশিকের মনের ভিতরে রসুলের ভালোবাসা এক চুল পরিমাণ কম নেই। তাই অতি মূল্যবান কথাই সে আশিক কি বলছে, কবি বলছে দেখুন,
অক্ষমতায় আমার দেহ পড়ে আছে তোরে, মন যে তবু প্রতিদিন আরবে যাই ওড়ে। অক্ষমতায় আমার দেহ পড়ে আছে তোরে, মন যে তবু প্রতিদিন
আরবে যাই ওড়ে।
মনে মনে কাবার তো করি হাজার বার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার গো, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। চোখের ভিতর দুঃখের নদী কাঁদে বেকার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার গো, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। চোখের ভিতর দুঃখের নদী কাঁদে বেকার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার গো, নবীর দেশে জন্ম কেন হলো না আমার গো, নবীর দেশে জন্ম কেন হলো না আমার।
আলিফ বাতা পড়তে পারো? পড়তে পারো? ঠিক আছে, দেখা যাক কতটা তোমরা পড়তে পারো। একটা গজল আছে আলিফুন বা, জানে না কে কেউ জানে? কে কে জানে? সবাই জানে তো? জানে তো? দেখি
আলিফুন বা,
মাশাআল্লাহ, একটু একটু হয়েছে। হাত নামাও, হাত নামাও। এই গজলটা আমার সঙ্গে গাইতে হবে, পারবে? কোন শিল্পী আজ পর্যন্ত গেয়েছে তোমাদের সঙ্গে গজলটা? গাইনি তো? তাহলে আমি একটু গাই নাকি? গাবো? গাবো? চলো দেখি।
আলিফুন বা
তা উন থা, আলিফ বা তা সা, জানো তো সবাই নাকি? রেডি তো সবাই? বলো নারায়ে তাকবীর। হ্যাঁ মাশাআল্লাহ।
আলিফুন বা, আলিফুন বা, তা উন থা, জিমুন হাউন খাউন দাল, দালুন রা, জাউন সিন, শিনুন সাদুন দাদুন তা, দাউন আইন, গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, ওউন ইয়া, হা থেকে হুরুফুল হিজা।
জোরে বলো সুবহানাল্লাহ। পুরস্কার দেবো, কি দেবো বললাম? পুরস্কার দেবো। পুরস্কারের মধ্যে আওয়াজ হবে তো? আমি বলবো আলিফুন বা, তোমরা বলবে তা উনসা, হবে তো? দেখি
আলিফুন বা,
এই আওয়াজে হবে না, মানে টাকা হবে না, মানে পুরস্কার, পুরস্কার মতো আওয়াজ দাও। আলিফুন বা, আরে বাঘের বাচ্চা মতো হয়নি, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো হয়নি, সি এ টি ক্যাট মতো হয়েছে। বলো দেখি, আলিফুন বা তা উনসা, জানে মোটামুটি, চলো একসঙ্গে।
আলিফুন বা তা উনসা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা।
একসঙ্গে একসঙ্গে।
আলিফুন বা তা উনসা জিমুন হাউন খাউন দাল শিনুন সাদুন দাদুন তা দাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওউন ইয়া হা থেকে হুরুফুল হিজা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওউন ইয়া হা থেকে হুরুফুল হিজা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওউন ইয়া হা থেকে হুরুফুল হিজা।
কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। কি ভাষা? আরবি ভাষা শিখতে হবে।
কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে গড়তে জীবনকে সাজাতে চলো শিখি আরবি ভাষা। এসো শিখি আরবি ভাষা।
আসো আমরা আরবি ভাষা শিখি। যারা আরবি ভাষা শেখে না তাদের জন্য বলবো,
এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা। জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওউন ইয়া হা থেকে হুরুফুল হিজা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে রাঙাতে জীবনকে সাজাতে কোরআন হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা সিন সিন صاد ضاد طاء ألف باء।
তুমি একটু চুপ করো। আচ্ছা, এখানে স্কুলে যায় কে কে হাত তুলে দেখে একটু করে। সবাই যে এতটা লোক হাত তুলেছো কিন্তু আওয়াজ কিন্তু হয়নি। কিন্তু শেষ প্রশ্ন, মানে শেষ বেলা, এই স্কুলে কবার পরীক্ষা হয় বাপ? এক যদি ওদিক থেকে বলতে সামনের দিকে এসে বলবো একটুখানি। আচ্ছা, একটু এখন শেষ হয়ে যাবে কিন্তু টাইম হয়ে গেছে অলরেডি, সাতাশ হয়ে গেছে, আর এক মিনিটের মধ্যে গজলটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, এবার কিন্তু লাস্ট বার পরীক্ষা হবে। লাস্ট কি পরীক্ষা হয়? টেস্ট পরীক্ষা হয়? ও তুমি ঘুমতে উঠে এসো? লাস্ট ফাইনাল পরীক্ষা হয়, ফাইনাল পরীক্ষা। এই ফাইনাল পরীক্ষা যে জিততে পারবে আমি তারে পুরস্কার দেব না, পুরস্কার দেবে আমাদের আলমগীর। এই বিয়ে বিয়ে ছেলে ওটো, মানে বিয়ে মানে বিয়ে হয়ে গেছে ওর, ঠিক আছে ভাই? তুমি তুমি এদের দুজনকে কুড়ি টাকা দেবে, দেবে তো? হ্যাঁ, তাড়াতাড়ি টাকাটা বের কর। হ্যাঁ, আজকে তুমি দেবো, নদিন আমি দেবো ওখানে ইনশাল্লাহ, ঠিক আছে তো? এমন জোরে আওয়াজ দেবে পকেটে যেন পয়সা বার হয়ে যায়। শেষ বেলা, শেষ বেলা হবে তো? যারা বাড়িতে আছে তারা যেন ছুটে আসে, বলে দেখি কে ঝামেলা হচ্ছে কিনা। আর এমন জোরে আওয়াজ দেবো হাবিবুর যেন হুবড়ি খেয়ে নিচেই পড়ে যায়, হবে তো নাকি? কোথাও দেখি নারায়ে তাকবীর, আরো জোরে দাও নারায়ে তাকবীর। চলো আলিফুন বা, হ্যাঁ পুরস্কার দাও তাড়াতাড়ি। আলিফুন বা তা উনসা দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা, আলিফুন বা তা উনসা দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা, সাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হুন খা ওউন ইয়া, হা থেকে করো ফুল হিজা। পুরস্কার দাও। আমি কত বলেছিলাম ওর কাছে? ক টাকা দিয়েছে? ও কি বড় কিপটা না শোনা? ওরে কালকের থেকে যেন হাড়োয়া রওজা যেন বৃহস্পতিবারে খোঁটা মারে, শুক্রবারে যেন থালা নিয়ে বসে ও। বেরোস না, জায়গা পাবে না কিন্তু তুমি দুজনকে। আচ্ছা, নামাজের আজানে প্রায় টাইম হয়ে গেছে, একজনকে দিয়েছে নামাজের পরে আমি একজনকে দেবো ওখানে, একজনকে পুরস্কার দেবো লাস্টে। আস্তে করে তকবির দাও, নারায়ে তাকবীর। এই টুপিওয়ালা উঠে এসো, ব্লু কালার, এই ব্লু, চোখ ব্লু, চোখ ব্লু, নীল নীল, নেভি ব্লু, কোচি আসো একটু করে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ যাক, তোমার আমি পরে প্রশ্ন করবো, এখন তুমি নাও দশ টাকা, ওই ভাইয়ের তরফ থেকে ভাই দিয়েছে, খুশি করে দিয়েছে, খুশি করে দিয়েছে তো। চলুন, আমি একটি হামদে বাড়ি তালা পরিবেশন করব ইনশাল্লাহ ছোট্ট করে। তারপরেই আমি যে গজলটি পরিবেশন করবো বলেছিলাম আপনাদেরকে, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, জি আপনাদেরকে একটা প্রশ্ন করেছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুটো জিনিস চেয়েছিল, কি জিনিস চেয়েছিল আম্মাজান? এটা আপনাদের জন্য, শুধু আপনারা সারা জীবন তো শুধু ওই সন্ধ্যে সাতটার সময় কোন সিরিয়ালটা হয় সেইটা শুনে শুনে শিখে রেখেছেন, ওটা হবে না কিন্তু, আজকের একটুখানি দেখবেন ইনশাল্লাহ। চলেন হামদে বাড়ি তালা পরিবেশন করছে, একটু মন দিয়ে শুনবেন, অতি মূল্যবান কথাই কবিতার ছন্দের মাধ্যমে বলছে। রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি এ জাহান, যেদিকে তাকাই দূর সীমানায় তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান। আল্লাহ পাক সূরা রহমানের ভিতরে বলছেন, অধিক জায়গায় বলেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, চারিদিকে আমার নিয়ামত আর নিয়ামতে ভরা বান্দা। অতি মূল্যবান কথাই সে আল্লাহ পাকের নিয়ামত সম্পর্কে কবি বলছে,
রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি জাহান, যেদিকে তাকাই দূর সীমানায়, যেদিকে তাকাই দূর সীমানায়, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান। রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি জাহান, যেদিকে তাকাই দূর সীমানায়, যেদিকে তাকাই দূর সীমানায়, তোমার কুদরত অফুরান। রহিম রহমান রহিম রহমান। প্রভাত গলে সূর্য কিরণ, রাতে দিলে চাঁদের কিরণ, প্রভাত গলে সূর্য কিরণ, রাতে দিলে চাঁদের কিরণ, প্রভাত গলে সূর্য কিরণ, রাতে দিলে চাঁদের কিরণ। চলে চলে রাতের কোলে, চলে চলে রাতের কোলে, সাজানো তোমার মহিয়া। রহিম রহমান সবে তোমার দান, রহিম রহমান সবে তোমার দান, গড়েছ তুমি জাহান, যেদিকে তাকাই তোর সীমানায়, যেদিকে তাকাই তোর সীমানায়, তোমার কুদরত অফুরান। রহিম রহমান রহিম রহমান। পাহাড় থেকে ঝর্ণা ধারা, সাগর মাঝে পানির ধারা, পাহাড় থেকে ঝর্ণা ধারা, সাগর মাঝে পানির ধারা, পাহাড় থেকে ঝর্ণা ধারা, সাগর মাঝে পানির ধারা। মেঘেতে পানি রেখেছো জানি, মেঘেতে পানি রেখেছো জানি, তোমার করুণা বহমান।
রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি জাহান। যেদিকে তাকাই কোনো সীমানাই, যেদিকে তাকাই কোনো সীমানাই, তোমার কুদরত অফুরান। রহিম রহমান, রহিম রহমান, স্রষ্টা তোমার সৃষ্টি যত নিপুণ ভাবে আঁকা অবিরত, স্রষ্টা তোমার সৃষ্টি যত নিপুণ ভাবে আঁকা অবিরত, স্রষ্টা তোমার সৃষ্টি যত নিপুণ ভাবে আঁকা অবিরত। তোমার মহিমা শেষ হবে না, তোমার মহিমা শেষ হবে না, জানাই শুকরান গো বিমানা। রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি এ জাহান। যেদিকে তাকাই কোনো সীমানাই, যেদিকে তাকাই।